রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটা সুপার শপে, এখানে গিয়েছিলাম মূলত আমি ডাব কিনতে। তো গিয়ে অবশ্য আমি ডাব পেয়ে গেছি। এখানে পিস ছিল হচ্ছে দুই দশমিক নিরানব্বই করে ইউরো। আমি তিনটা ডাব এনেছি এখান থেকে। আর দেখতে পেলাম এখানে গোলকপি। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো। এখান থেকে আমি তিনটে দেখে দেখে এনেছি আর কি, যে এখানটা কেমন লাগে। এর আগে আমি যে শহরে ছিলাম সেখান থেকে কিনে খেতে পারিনি, খুবই খারাপ লেগেছে, মানে বাজে একটা গন্ধ আসছিল। আর এই যে দেখুন হলুদ কালারের কেমন একটা কপি, এটা আমি জানি না অবশ্য কিসের, মানে কি জানি না। তো আমি এই সবুজগুলো যেগুলো আমাদের দেশে পাওয়া যায় আর কি, ওগুলোই এনেছি। আর খেতেও খুব ভালোই ছিল, আমাদের দেশি কপির মতোই। তো এছাড়াও ছিল অনেক ধরনের শাক সবজি আর ফলমূল তো অভাব নেই, কত ধরনের। আর এই যে দেখুন একটা আলু, এটা কিন্তু মানে লাল আলু যে পাশে দেখছেন, আর এটা হচ্ছে বেগুনি কালারের আলু। তো ফোনে কেমন কালার দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এটা হচ্ছে বেগুনি কালারের আলু, একটু দামটাও হয়তো বেশি। আর এইখানে দেখতে পেলাম বক্সে করে ফুল বিক্রি করছে, অল্প কটা ফুল, সেটা কিন্তু দাম দুই দশমিক নিরানব্বই ইউরো। এরপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের দেশীয় কোনো ধরনের শাক যদি পাওয়া যায়, বিশেষ করে পালং শাকটা, যেহেতু শীত চলে এসেছে, পালং শাকটার কথা খুবই মনে পড়ছে। তো এই যে হচ্ছে ভুট্টা, গতবার এখান থেকে নিয়ে খেতে না পেরে ফেলে দিতে হয়েছে। আর এইটা কি আপনারা কি বলতে পারবেন? এটা করমচা বা কজ্জা যেটাই বলুন না কেন, ওটা কিন্তু না, এটা হচ্ছে অন্য ধরনের কিছু একটা। তো যদি আপনারা শিওর এটার নাম জানেন অবশ্যই জানাবেন। আমার এটা দেখে হচ্ছে বাংলাদেশের করমচা বা কজ্জা, এটার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আর এইখান দিয়ে ছিল অনেক ধরনের শাক সবজি, হুম, শাক ছিল না, সবজি ছিল, ক্যাপসিকাম ছিল, আর কয়েক ধরনের মরিচ ছিল। তো আমার খুবই ভালো লাগছিল দেখে যে বিদেশেও আমাদের দেশীয় অনেক কিছুই পাওয়া যায়। আর টমেটো ছিল অনেক ধরনের। আর আমার এই বাচ্চা বাচ্চা টমেটোগুলো ধরতে কিন্তু খুবই ভালো লাগে। শুনেছি এগুলো নাকি স্বাদও বেশি ভালো, কিন্তু কখনো টেস্ট করা হয়নি। আর এই যে হচ্ছে কালারফুল কালারফুল টমেটো, যাই হোক। আর এই পাশে একটা পাতার মতো গেল, দেখতে অনেকটা রসুন গাছের মতো, কেমন জানি আর কি। আর এই যে একটা কুমড়ো দেখছেন, আমি না আজকে বাংলাদেশের একটা গ্রুপে দেখলাম এই কুমড়োগুলোর বীজ পাঁচটা বীজ একশো টাকায় বিক্রি হচ্ছে। তো আমি দেখে একটু অবাক হলাম যে বাংলাদেশে এই কুমড়োগুলোর বীজ কত টাকায় বিক্রি হয়। তো এইখানে ছিল আমড়া, আমি এবারও আমড়া কিছুটা নিয়ে এসেছি এখান থেকে, বেশি আনতে পারিনি যেহেতু এখানে অনেক দাম, যে কারণে আমি চার পিস এনেছি এখান থেকে আমরা। আর এইখানে কিন্তু কাঁচা হলুদও বিক্রি হয়। আমি দেখাচ্ছি যে এইখানে কাঁচা হলুদের দাম কেমন। তার আগে আমার বরমশাই কোনটা কোনটা নিবে নিয়ে নিক।
এরপরে এই যে দেখুন কাঁচা হলুদ, যার কিলো হচ্ছে ষোলো দশমিক আশি ইউরো। তো এবারের হলুদটা খুবই ভালো, কিন্তু এর আগের বার ছিল শুধু গোড়াগুলো। আর এই যে দেখুন কাঁচা আম চোদ্দো দশমিক আশি ইউরো দাম, ভাবা যায় কাঁচা আমের কিলো এত দাম। যাই হোক, এখানে ছিল অনেক ধরনের শাক, নাম জানি না। তো এখান থেকে না একটা শাক এনেছি আমি, কিন্তু খেতে পারিনি, কারণ ভেবেছিলাম খেতে পারবো, রান্না করার পরে গন্ধটা যেন কেমন বাজে লাগছে, তো শাকটা আমি খেতে পারিনি। আর এই যে দেখুন কি সুন্দর একটা শাক, লাল লাল ডাঁটা আর সবুজ শাক, খুবই সুন্দর লাগছে। আর আমার এই যে এই জিনিসটা না খুবই দেখতে ভালো লাগে, কিন্তু খেতে পারবো কি না এটার ভয়ে আমি কখনোই আনি না। কত সুন্দর ডিজাইন, আমার এটা সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে ছিল অনেক ফল, আর এই আঙুরগুলো ছিল অনেক বড় বড়। তো একটা উঁচু করে দেখলাম প্রায় এই এক একটা থোকাই হচ্ছে এক কিলোর বেশি করে হবে। আর এরপরে এইখানে এসে আমি একটা ট্যাং ফল নিয়ে নিয়েছি। আমার বর বললো একটা নিয়ে যাই, আগে দেখি এই বিদেশিগুলো কেমন লাগে, তারপরে না হয় বেশি করে নেওয়া যাবে। আর এই যে হচ্ছে পেয়ারা, দেখুন এগুলোর দাম দুই ইউরো করে, কিন্তু আমি হাট থেকে কিন্তু অনেক দাম কমে কিনে এনেছিলাম, তো ওটাও কিন্তু খুবই ভালো ছিল। আর এই যে কামরাঙ্গা, এটার দামও দুই ইউরো। আর আমি যে ওই যে উপরে যেটা দেখা যাচ্ছে ট্যাং ফল, ওই হলুদগুলোই একটা এনেছি, কিন্তু এখন পর্যন্ত খাওয়া হয়নি। খাওয়া হলে অবশ্যই জানাতাম যে এইখানের ট্যাং ফলগুলো কেমন লাগে খেতে। আর এর আগে আমি শর্ট একটা ভিডিওতে একটা কলা গাছ দেখিয়েছিলাম বিদেশি, তো আমার মনে হয় যে ছোট ছোট যে কলাটা ছিল না, ওটাই হচ্ছে সেই গাছের কলা, কারণ এখানে আমি এত ছোট কলা খুব কমই দেখেছি, মানে আজকেই প্রথম দেখলাম। আর এখানে দেশি ফল মানে আছে আম আর হচ্ছে পেঁপে, এগুলোরও প্রচুর পরিমাণে দাম। তারপরও আমার বরমশাই আমটা খুবই পছন্দ, যে কারণে ও এখান থেকে আম কিনে এনেছে। তো আম আর এইখানে না নেটওয়ার্কের সমস্যা ছিল, যে কারণে আমাদের ফোনের আমরা ট্রান্সলেশনটা ব্যবহার করতে পারছিলাম না, যে কারণে একজন লোককে জিজ্ঞেস করেছে এটার দাম কত, ওই যে তারপরে সে বলে দিয়েছে এটা। তো এগুলোর কিলো ছিল নয় দশমিক কত ইউরো যেন, এখান থেকে ও দুটো আম এনেছে। তো এরপরে হচ্ছে আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি, তো দেখাচ্ছি যে আমরা আজকে ওখান থেকে কি কি এনেছি আর বাংলাদেশি কত টাকা পড়লো। এই যে দেখুন তিনটে ডাব, আর ওই পাশে হচ্ছে অল্প কটা শাক এনেছি, তো আড়াইশো গ্রামের মতো হবে। আর এই যে হচ্ছে তিনটে কপি, দুটো আম, চারটে আমড়া আর হচ্ছে একটা ট্যাং ফল। আর এ কটা জিনিস নিয়েছে বাংলাদেশি টাকার আঠাশশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।